আমার ভাইয়ের নাম সোহেল। সোহেল ভাই আমার বড় চাচুর বড় ছেলে, মানে বলতে পারেন উনি আমাদের গোষ্ঠীর সবার বড়। সোহেল ভাই ছিলেন ছোটবেলা থেকে অনেক চঞ্চল প্রকৃতির। উনি ভূত প্রেত বিশ্বাস করতেন না। তো চলে যাই সরাসরি ঘটনায়। ঘটনাটি যখন ঘটে তখন সোহেল ভাই ক্লাস নাইনে পড়তেন, মানে বলতে পারেন তখন পনেরো কি ষোলো বছর হবে তার। গ্রীষ্মকালে আমের সিজনে আমার ভাই নানু বাড়িতে বেড়াতে গিয়েছিলেন। সোহেল ভাইয়ের নানাদের অনেক বড় আমবাগান ছিল। আম বাগানটি ছিল তার নানা বাড়ি থেকে একটু দূরে, তিন কি চার মিনিট লাগে সর্বোচ্চ হেঁটে যেতে। তো উনি নানা বাড়িতে থাকা অবস্থায় একদিন রাতে অনেক বাতাস উঠে, বলতে পারেন ঝড় হওয়ার আগ মুহূর্তে যেমন বাতাস উঠে ঠিক তেমনই। আর তখন তার সময় ঘড়ির প্রচলন খুব কম ছিল। ওনার নানুর বাসার মধ্যে একমাত্র ওনার ছোট মামা ব্যবহার করতেন ঘড়ি। আর ঝড়ের দিন ওনার নানুর বাসায় কেউ ছিল না ওনার ছোট মামা ছাড়া। তো সেই ঝড়ের রাতে হঠাৎ আমার ভাইয়ের ঘুম ভাঙল। তখন তিনি ভাবলেন বাতাস যখন উঠেছে তাইলে বাগানে যাই, লাইট নিয়ে আম কুড়াই নিয়ে আসি। ছোট মামা তখন ঘুমাচ্ছিলেন। উনি ছোট মামার চোখ ফাঁকি দিয়ে একটা লাইট আর ব্যাগ নিয়ে রওনা দিলেন বাগানের উদ্দেশ্যে। তখন রাত নয়টা বাজে। বাগানের কাছে যেতেই দেখলেন যে ওনার লাইটের পাওয়ার অনেক কমে গেছে। দেখা যাচ্ছে কিন্তু খুব বেশি দূরে না, সর্বোচ্চ দুই তিন হাত। কিন্তু এই আলোতে আম কুড়ানো সম্ভব, তাই তিনি আর বাসায় ফিরে গেলেন না, নির্ভয়ে বাগানে প্রবেশ করলেন। প্রবেশ করতেই দেখতে পারেন অনেক আম পড়ে আছে বাগানে। তা দেখেই উনি আম কুড়াতে শুরু করে দিলেন। কিন্তু আম কুড়ানোর সময় উনি কারো হাঁটার আওয়াজ পেলেন, ঠিক যেমন দূর থেকে কেউ হাঁটলে পায়ের শব্দ শোনা যায় তেমনই। সোহেল ভাই ভাবলেন উনি বাদে এখানে হয়তো আরও কেউ আছে যারা আম কুড়াচ্ছে। উনি চারপাশে লাইট মারলেন, দেখলেন তার থেকে একটু দূরে একজন আম কুড়াচ্ছেন। সোহেল ভাই আমের ব্যাগটা নিয়ে ওনার কাছে গেলেন। গিয়ে দেখলেন যে ওইটার কেউ না, তার ছোট মামা। সোহেল ভাই তার মামার পেছনে দাঁড়িয়ে ডাক দিলেন, ছোট মামা আপনি কখন আসলেন? আপনি আম কুড়াতে চাইলে আমাকে ডাক দিলেন না কেন? আর অন্ধকারে আপনি কিভাবে আম কুড়াচ্ছেন? কিন্তু তার ছোট মামা কোনো জবাব দিচ্ছিলেন না। সোহেল ভাই এবার একটু বিরক্ত হলেন।
উনি যেই ওনার মামার পিঠে হাত রেখে ডাক দিলেন, সাথে সাথেই তার ছোট মামা পেছনে ঘুরলেন। আর সোহেল ভাই টর্চের আলোতে দেখলেন যে ওইটা হুবহু তার ছোট মামার মতো দেখতে, কিন্তু তার মামার চোখের ওইখানে দুটো কালো গর্ত। উনি কিছু বুঝে ওঠার আগেই তার মামার রূপ নেওয়া ওই খারাপ জিন তার গায়ে অনেক জোরে একটা ধাক্কা দেয় আর সোহেল ভাই মাটিতে পড়ে যান। তারপর দেখলেন ওই খারাপ জিনটি একটা অদ্ভুত পশুর রূপ ধারণ করছে। সোহেল ভাই কোনো রকম আমের ব্যাগটা হাতে নিয়ে দৌড় দেন, কিন্তু দৌড়ানোর সময় ওনার মনে হলো অনেকগুলো কুকুর গড়গড় করলে যেমন আওয়াজ হয় ঠিক তেমনি আওয়াজ তিনি শুনতে পাচ্ছেন। সেরকম আওয়াজ করে দল বেঁধে কিছু কুকুর হয়তো তাকে দৌড়ানি দিচ্ছে। উনি পিছনে না তাকিয়ে চিৎকার দিতে দিতে তার ছোট মামার ঘরের সামনে গিয়ে অজ্ঞান হয়ে পড়ে যান। ওই চিৎকার শুনে তার মামার ঘুম ভেঙে যায়। উনি দেখলেন যে তার পাশে তার ভাগ্নে নেই। তিনি সাথে সাথে ঘর থেকে বের হয়ে আসলেন। দেখলেন সিঁড়ির সামনে তার ভাগ্নে পড়ে আছে। ছোট মামা সোহেলকে ঘরে নিয়ে আসলেন আর দেখলেন যে সোহেল ভাইয়ের শরীরে অনেক জ্বর। উনি তখন ঘড়িতে দেখেন রাত তিনটা তেত্রিশ বাজে। ছোট মামা সোহেল ভাইয়ের কপালে একটা শুকনো কাপড় পানিতে ভিজিয়ে কপালে দিতে লাগলেন। কিছুক্ষণ পর বাতাস থেমে গেল, কিন্তু তার ছোট মামা শুনতে পেলেন তার বাড়ির আশেপাশে অনেকগুলো কুকুর গড়গড় করে আওয়াজ করছে আর নিজেদের ভেতর মারামারি করছে। এমন এক অবস্থায় উনি ঘর থেকে বের হলেন কুকুরগুলোকে তাড়ানোর জন্য, কিন্তু অবাক কথা, তাদের উঠানে কোনো কুকুরই দেখতে পেলেন না তিনি। উনি বেশ ভয় পেয়ে গেলেন। তাহলে এতক্ষণ কিসের আওয়াজ শুনতে পাচ্ছিলেন তিনি? উনি সাথে সাথে দরজা লাগিয়ে দিলেন আর সোহেল ভাইয়ের কপালে ভেজা কাপড় দিতে লাগলেন। কিছুক্ষণ পর মামা শুনতে পেলেন আবার কুকুরদের গড়গড় আওয়াজ। তারপর হঠাৎ কেউ তার দরজায় জোরে জোরে ধাক্কা দিতে লাগলো, যেন মনে হচ্ছে দরজাটা এখনই ভেঙে যাবে। তারপর সব নিশ্চুপ, কোনো আওয়াজ নেই। কিছুক্ষণ পর ছোট মামা শুনতে পেলেন তার টিনের চালে কে যেন হাঁটছে। এরপর ধপাধপ শব্দ শুনতে পেলেন তিনি, মনে হচ্ছে টিন মনে হয় ভেঙেই ফেলবে। তারপর আবার শুরু হলো চালের উপর হাঁটার শব্দ এবং দরজায় জোরে জোরে নক করার শব্দ, অনেকগুলো কুকুরদের মতো গড়গড় আওয়াজ করার শব্দ। এ অবস্থায় হঠাৎ করে সোহেল ভাই উঠে অনেক জোরে কান্না শুরু করে দেন। হঠাৎ করে ছোট মামা শুনতে পেলেন ফজরের আজান, আর সাথে সাথেই সব বন্ধ হয়ে গেল।
এমনকি সোহেল ভাইয়ের কান্নাও। সেদিন রাতে ছোট মামা ভয়ে ঘুমাতে পারেননি। সকাল হওয়ার সাথে সাথে ছোট মামা সোহেল ভাইকে জিজ্ঞাসা করলেন কি হয়েছিল তার সাথে। পরে সোহেল ভাই সবকিছু খুলে বলেন তাকে। এসব ঘটনা শোনার পর ছোট মামা তার এলাকার মসজিদের হুজুরের কাছে যান। হুজুর সব শুনে ওনাদের দুজনকেই তাবিজ দেন। এরপর আর কিছু হয়নি সোহেল ভাইয়ের সাথে। তিন বছর পর তখন সোহেল ভাই ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ে। তো সেই সময় সোহেল ভাই আর তার বন্ধুরা প্রতিদিন ভোরে ফুটবল খেলতেন, আর মাঠে সবার আগে ভাইয়া যেতেন, কারণ ফুটবল আমার ভাইয়ার কাছে থাকত। প্রতিদিনের মতো সোহেল ভাই বাসা থেকে বের হয়ে যায় ফুটবল খেলার উদ্দেশ্যে। উনি আর ওনার বন্ধুরা নামাজ পড়ে তারপর খেলা শুরু করেন। আর ওনারা যেই মাঠে ফুটবল খেলতেন সেই মাঠ ক্রস করে তারপর মসজিদে যেতে হতো। মাঠটি ছিল বাজারের পাশে, যদি ওইখানে এখন আর মাঠ নেই, মার্কেট উঠে গিয়েছে। আর রাতটা ছিল জ্যোৎস্নার রাত। তখন উনি মাঠের কাছে এসে পৌঁছালেন, আর মাঠের দিকে তাকাতেই উনি দেখলেন যে ওনার একজন বন্ধু মাঠে ফুটবল প্র্যাকটিস করছে। কিন্তু এই বিষয়টি দেখে সোহেল ভাই অনেক অবাক হন, কারণ ওই বন্ধুটা মাঠে আসতো সবার পরে, কারণ ওই বন্ধুটার ঘুম ছিল অনেক গাঢ়, আর এখনও নামাজই শুরু হয়নি, ও এত সকালে এখানে কি করে? সোহেল ভাই তার বন্ধুকে ডাক দিলেন, কিন্তু তার বন্ধু কোনো উত্তর না দিয়ে তার মতো করে খেলতে লাগলো। কিছুক্ষণ পর মাঠের সাইডের একটা বড় জঙ্গল থেকে চার পাঁচজন মহিলা বের হয়ে আসলেন। তাদের পরনে ছিল কালো কাপড়। তারা চিল্লাতে চিল্লাতে সোহেল ভাইয়ের দিকে দৌড়ে আসতে লাগলেন। আর সোহেল ভাই খেয়াল করলেন ওই মহিলাদের মধ্যে একজনের হাতে ছিল একটা কালো কুকুর, যে কুকুরটি মৃত। আর সবচেয়ে অবাক করা কথা, ওই কুকুরটি ছিল হুবহু তার পোষা কুকুরটির মতন দেখতে। সোহেল ভাই অবাক হয়ে দৃশ্যগুলো দেখছিল। তার মনে হচ্ছিল উনি একটা ঘোরের মধ্যে চলে গেছেন, উনি চাইলেও চিৎকার দিতে পারছেন না। আর মহিলাগুলোকে দেখে মনে হচ্ছিল না যে তারা পা দিয়ে তার দিকে দৌড়ে আসছে, মনে হচ্ছিল যেন তারা শূন্যে ভেসে আসছে। ঠিক তার থেকে নির্দিষ্ট দূরে মহিলাগুলো থেমে যায়। আর উনি খেয়াল করলেন যে ওই কালো কাপড় পরা মহিলাদের মুখে ওখানে কিছুই দেখা যাচ্ছে না। তার মনে হলো যেন অন্ধকারের চেয়ে বেশি কালো তাদের মুখ। কিন্তু ওই মহিলাগুলো চাইলেও তার একদম কাছে আসতে পারছে না, কিছু নির্দিষ্ট দূরত্বে গিয়ে থেমে যাচ্ছে। এক সময় ওই মহিলাগুলা কিছু একটা দিয়ে তার পোষা কুকুরের মতন দেখতে ওই কালো কুকুরের গলা এক কোপে আলাদা করে দিলেন।
সোহেল ভাই শুনতে পান ওই কুকুরের করুণ চিৎকার। তার সামনে ওই মহিলাগুলা হিংস্রত্মক আওয়াজে ওই কুকুরের মাথাবিহীন লাশের উপর ঝাঁপিয়ে পড়ল আর সব মহিলারা ওই কুকুরের লাশ খাওয়া শুরু করল। সোহেল ভাই বুঝতে পারলেন তার সাথে খারাপ কিছু হতে যাচ্ছে। তিনি দৌড়ে পালাতে চাচ্ছেন কিন্তু পারছেন না। ওনার যেন নিজের উপরে কোনো নিয়ন্ত্রণই নেই। মনে মনে যত দোয়া দুরুদ পারেন পড়তে লাগলেন আর দাঁড়িয়ে হতভম্ব হয়ে দেখতে লাগলেন দৃশ্যটা। হঠাৎ তার খেয়াল হলো তার সেই বন্ধুটা নেই। এটা দেখে তিনি আরও ভয় পেয়ে যান, তার সেই বন্ধুটা কই? আর কিছুক্ষণ পরেই কেউ একজন ওই কুকুরের মাথা তার দিকে ছুঁড়ে মারল। সোহেল ভাই ওই কুকুরের মাথা দেখে অনেক ভয় পান, কারণ ওই কুকুরের মাথাটা ছিল আধ খাওয়া। আর এটা দেখেই ওনার ঘোর কাটল। উনি সাথে সাথেই মসজিদের দিকে দৌড় দিলেন। গিয়ে দেখেন মসজিদের মুয়াজ্জিন মসজিদের দরজা খুলছে। মসজিদের মুয়াজ্জিন তাকে দেখে চিনতে পারলেন আর বললেন,
সোহেল, এত ভোরে তুমি এখানে কি করছো?
আমি আমি অনেক ভয় পেয়েছি। আমার সাথে অনেক খারাপ কিছু হয়েছে। আমি নামাজ পড়তে আসছিলাম, তখন ওই ওই মাঠটাতে আসার সময় আমি ভয়ঙ্কর কিছু দেখেছি।
কি বলছো তুমি? এখনো তো আজানই হয় নাই, তুমি নামাজ পড়বা কিভাবে?
সোহেল ভাইয়া তখন অনেক ভয় পেয়ে গেলেন ওনার কথা শুনে। পরে সোহেল ভাইয়া আর মুয়াজ্জিনকে কিছু বলল না। একবারে নামাজ পড়ার পরে ওই মসজিদের মুয়াজ্জিন আর হুজুরকে সব খুলে বলল। পরে হুজুর পানি পড়া দেয় আর বলে,
হয়তো তোমার কাছে তাবিজ ছিল বলেই ওরা তোমার ক্ষতি করতে পারে নাই। আল্লাহর অশেষ রহমতে অনেক বড় ক্ষতির হাত থেকে বেঁচে গেছো তুমি।
পরে সোহেল ভাইয়া বাসায় আসেন। তিনি কোথাও তার কুকুরকে খুঁজে পান নাই। পরে খোঁজ নিয়ে জানতে পারেন যে ওই মাঠের পাশে জঙ্গলে ওখানে নাকি অনেক আগে শ্মশান ছিল, পরে সেটা বন্ধ হয়ে যায়। জায়গাটি পরিত্যক্ত থাকায় ওখানে জঙ্গল হয়। ওই জায়গায় গিয়ে অনেকেই নাকি ভয় পেয়েছে আর ভয়ঙ্কর সব দৃশ্য দেখেছে। এই ঘটনার পর সোহেল ভাইয়ের দশ দিনের মতো জ্বর ছিল। এই দশ দিনে উনি অনেক খারাপ স্বপ্নও দেখেছেন। পরে আস্তে আস্তে সবকিছু স্বাভাবিক হয়ে যায়।
Animated stories, best channel you ever seen. Animated stories, you are in a horror dream. Animated stories, you just take the bloody cream. Go and get the popcorn and you're ready for the horror team. Animated stories, best channel you ever seen. Animated stories, you are in a horror dream. Animated stories, you just take the bloody cream. Go and get the popcorn.